দেখতে পাচ্ছেন একটা পিয়ানো সুইচ। এই পিয়ানো সুইচ কিভাবে কানেকশন দিতে হয় চলুন আপনাদেরকে দেখাই। আমরা যদি সুইচ ছাড়া কানেকশন দিই তাহলে এরকম দুই তারে কানেকশন যাবে লাইটের মধ্যে। আমরা মাঝখান থেকে লাইভ লাইন যেটা লাল তারের কানেকশন সেটা দুই টুকরা করে ফেলবো। এবার এই দুই প্রান্ত আমরা সুইচের দুই পাশে লাগিয়ে দেব। সুইচের মধ্যে দেখবেন L1 লেখা আছে, L1 মানে লাইভ লাইন, অর্থাৎ যেটা সোর্স থেকে আসবে সেটা আমাদের L1-এ লাগাতে হবে। তো আমার মতো করে এইভাবে কানেকশন দিয়ে দিবেন। এই যে লাল তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইভ লাইন, এটা হচ্ছে সোর্স লাইন। এই লাইনটা সবসময় কানেকশন দিতে হবে ঠিক উপরে যেখানে L1 লেখা আছে। সুইচের মধ্যে একটু খেয়াল করলে দেখতে পাবেন ওইখানে L1 থাকবে বা L থাকবে। এখানে লাল তার দিয়ে লাইভ লাইন দেখানো হয়েছে। এই লাল তার দিয়ে ফেজ কানেকশনটা আমার লাইটে গিয়েছে। তো দেখুন সুইচটা এখন কত সুন্দর চালু আছে। সুইচ যখন অন করবেন তখন ওই যে উপরে একটু লাল মার্ক করার চিহ্ন আছে, সেটা দেখে বোঝা যাবে যে সুইচটা অন আছে। আর সুইচ অফ করলে কিন্তু ওই লাল মার্ক করা অংশটুকু আর দেখা যাবে না। আরেকটা বিষয় খেয়াল করবেন, প্রতিটা সুইচের মধ্যে দেখবেন ব্র্যান্ড নেম আছে। এই নেমটা সাধারণত নিচের দিকে রাখতে হয়, অর্থাৎ এই নামটা যাতে আপনি স্পষ্ট পড়তে পারেন, সেটা যাতে উল্টা না হয়ে যায়। তো দেখুন একটা পিয়ানো সুইচের কানেকশন কত সহজ। আপনারা ঠিক একই নিয়মে বেড সুইচের কানেকশন করতে পারবেন।